নমস্কার, আমি অভিজিৎ। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিকটা পুরোটাই নতুনদের জন্য। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি এই যে গাধাটার মুখটা কীভাবে আমি বানাবো, তো এটাই তোমাদের দেখাবো। আর এই বডিটা আমি কী করে করেছি সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো, প্রথমে আমি যেটা করব সেটা হলো, প্রথমে আমি মাথার উপরে মাটিটা দিয়ে নিলাম। তো দিয়ে নেওয়ার পর কিন্তু আমি দু সাইডে এইভাবে চোখের মতন করে দু সাইডে মাটি দিয়ে নিলাম। এবারে যেটা করব সেটা হলো এই সাইডটা মাটি দেবো, এই সাইডটা মাটি দেবো, এখানে ভেতরে চোখটা হবে। সেমভাবে এই সাইডেও মাটি দিয়ে দেবো। তো মাটিটাকে কিন্তু এই জায়গার থেকে এই জায়গাটা সরু রাখতে হবে। তো এইভাবে দিয়ে নেওয়ার পর আমি এর পেছনটা মাটি দেবো। তোমাদের জাস্ট আমি প্রাথমিকভাবে দেখাবো। তো প্রাথমিকভাবে দেখিয়ে তোমাদের জাস্ট আইডিয়াটা দিচ্ছি, আর পরে ফিনিশিং কিন্তু নিচে থেকে করতে হবে। গাধার চোখ কিন্তু গোল হবে, গাধা সিংহ এদের চোখ।
মুখটা হয়তো তোমাদের দেখে মনে হচ্ছে যে একটু হালকা বাঁকা আছে, তো মুখটা কিন্তু আমি এরকম ঠাকুরের দিকে একটু বেঁকিয়ে দিয়েছি। এই দেখো, ঠাকুরের দিকে হালকা বেঁকিয়ে দিয়েছি, এতে করে মনে হবে যে না মায়ের দিকে তাকিয়ে আছে। দেখো প্রায় কিন্তু শেপ চলে এসছে। চোখের উপরটা কিন্তু উঁচা করতে হবে, তো উঁচা করলে কিন্তু এই জায়গাটা ভালো লাগবে দেখতে, ঠিক আছে। আর এই জায়গাটা কিন্তু এখানে ডাউন হয়ে যাবে, এই জায়গাটাও সেম, এই জায়গাটা ডাউন হয়ে যাবে। ডাউন হয়ে গিয়ে তো এই জায়গায় কিন্তু নাকের আকারে মাটি দিতে হবে, এটা কিন্তু <clears throat> নাক হয়ে আসবে নিচে, এসে এই জায়গায় মিলে যাবে। জাস্ট আবারও বলছি, তোমাদের প্রাথমিকভাবে দেখাচ্ছি, এরপরে কিন্তু মানে কোথায় কতটা মাটি দিতে হবে সেটা তোমরা নিজেদের ভাব মতন সেটা দেবে। আমি খালি মুখের কী করে শেপটা আসবে, গঠনটা সেটাই দেখাবো। কোথায় কতটা মাটি দিলে ভালো লাগবে সেটা একটু আইডিয়া থাকতে হবে, আইডিয়া না থাকলে কিন্তু প্রতিমা বানানো খুবই অসুবিধা। এভাবে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমরা এই জায়গায় নাক বানিয়ে দেবো। নাকটা অনেকে চিয়ারি দিয়ে বানায়, তো আমি কিন্তু চিয়ারি দিয়ে কমই বানাই।
তো এইভাবে মুখটা একটু আমি নিচের পোর্শনটা একটু বেশি রাখবো, নিচের পোর্শনটা বেশি রাখলে কিন্তু দেখতে ভালো লাগবে, ঠিক আছে। এই দেখো নিচের পোর্শনটা কিন্তু বেশি রেখেছি। অনেকে হা করা বানায়, তারাও দেখবা নিচের পোর্শনটা কিন্তু বেশি রাখে। নিচের পোর্শনটা বেশি রাখলে দেখতে ভালো লাগবে। আর গাধার মুখের সাইডে বেশি মাটি দিলে কিন্তু সেটা সিংহের মুখের মতন হয়ে যাবে, তো তাতে করে কিন্তু মুখটা মাইর খেয়ে যাবে। তো এটা হালকা শক্ত হওয়ার পরে আমি ভিতরে মাটি ভরে দিয়ে কিন্তু চোখটা করে দেবো। মাটি ভরে গোল করে গুলির মতন করে দিলে কিন্তু চোখটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর কোন সাইডে কতটা মাটি আছে, এই সাইডে কতটা মাটি আছে, এই সাইডে কতটা মাটি আছে, সেটা দেখে কিন্তু সমান করে মাটি দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আমার এই সাইডে একটু মাটি কম ছিল, তো আমি এই সাইডে একটু মাটি দিয়ে দিলাম। দুটো চোখ সেম লেভেলে রাখতে হবে। অনেকটা গরুর মুখের মতনই হবে। তোমরা যখন বানাবে তখন যদি একটু অসুবিধা হয় তাহলে তোমরা গরুর মুখও দেখে নিতে পারো, অনেকটা গরুর মুখের মতনই, শেপটা একই, গরু ঘোড়া প্রায় একই রকম মুখ, খালি কিছুটা আলাদা। তাই বলে গাধার জায়গায় গরু বানালে, গাধার জায়গায় ঘোড়া বানালে কিন্তু সেটা ভালো লাগবে না। আমি এক হাতে ফোন নিয়ে এক হাতে ভিডিও করছি আর তোমরা দেখাচ্ছি, সেই জন্য প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে তোমরা <laughs> দেখতে পাচ্ছ না, মানে মূর্তিটার থেকেই ফোনটা ঘুরে যাচ্ছে। এটা হচ্ছে মুখের ভাঁজ, এটা ভাঁজ হয়ে যাচ্ছে মুখের। জাস্ট তোমাদের গঠনটা দেখিয়ে দিলাম। তো এই জায়গাটায় দুটো খাঁজের মতন হবে, এরকম খাঁজ কাটা হবে এই দুটো জায়গায়, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবারে যেটা করব সেটা হচ্ছে কান লাগাবো, ঠিক আছে। কান লাগানোর জন্য এই দুই সাইডে কান লাগানোর জন্য এই দুই সাইডে কিন্তু মাটি দেবো এইভাবে, ঠিক আছে। এক সাইডে দিয়ে আমি দেখিয়ে দিলাম, তো আরেক সাইডে দিয়ে নিচ্ছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই পাশে কানটা তো লাগানো তোমাদের দেখিয়েছিলাম কীভাবে লাগালাম, তো সেমভাবে এই পাশে কানটাও লাগিয়ে দিলাম। আর আমি কানটা হালকা ছোটো রেখেছি, কারণ এই হাতটা যখন আমি <clears throat> বেলে মাটি করবো তখন কিন্তু এই হাতটার সাথে লেগে যেতে পারে, ওর জন্য আমি কানটা ছোটোই রেখেছি। ছোটো রাখাতে দেখো ভালো লাগছে। আর চোখগুলো এখন কাঁচা আছে, তো কাঁচা অবস্থায় সেটা সমান হচ্ছে না, ওই জন্য মণিগুলো মনে হচ্ছে বেরিয়ে আসছে। তো সেটা আমি পরে কিন্তু প্লেন করবো, একটু শক্ত হয়ে গেলে প্লেন করবো। এই দেখো এই মুখটা কিন্তু আমি হালকা হা করিয়ে দেবো। হা করে দেওয়ার জন্য কিন্তু যখন নিচে আমি ফাঁকা করে রেখেছি, এই যে ফাঁকা করে রেখেছি, এটাকে আমি পরে হা করিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও টপিক আমার এটাই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা নতুনদের জন্য খুবই কাজে লাগবে। তো যারা পুরনো তারা তো বানাতে পারোই, আর জাস্ট আমি প্রাথমিকভাবে দেখালাম, এরপরে যেখানে যেখানে মাটি কম বেশ আছে পরে সেটা আমি ঠিক করবো, আর ঠিক করার পরে কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো গাধার মুখটা ফিনিশিং করার পরে কিন্তু এরকম হয়েছে। তোমাদের বলেছিলাম যে আমি জাস্ট প্রাথমিকটা দেখাচ্ছি, এরপরে ফিনিশিং করার পর দেখাবো। এই দেখো দূর থেকে দেখো মুখটা কিন্তু হা করে আছে, হালকা হা করে আছে। তো এই দেখো মোবাইলের ক্যামেরার কারণে ভালো আসছে না, কিন্তু সাইড থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো কানগুলো হালকা বড় করে দিয়েছি, আগে কানগুলো একটু ছোটো ছিল, আর বেশি বড় আমি কান দিই না, বেলেমাটি করার সময় একটু হাইট হয়ে যাবে। তো এই দেখো।